তারা পর্যায়ক্রমে যে কথাগুলো আপনাদের সামনে বলে এসেছে সেগুলো আপনারা যদি মূল্যায়ন করতেন তাহলে হয়তো আজকের এই পরিস্থিতি হতো না। এখন তাদেরকে ঘরে নিয়ে যাওয়ার দায়িত্ব নিশ্চয়ই শুধুমাত্র শিক্ষক আর অভিভাবকদের নয়।
চেষ্টা তোর বাপের না, দিয়েছি তো রক্ত, রক্তের বন্যা।
বুকের ভেতর অনেক ঝড়, বুক পেতেছি গুলি কর, দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
গুলি কেন বাহিরে? We want justice. Justice, justice. Justice, justice. We want justice. Justice, justice. We want justice. চালো রে চালো, আগুন জ্বালো, আগুন জ্বালো একসাথে।
আপনারা জানেন যে আজ কিন্তু সারা দেশেই বিক্ষোভ মিছিল চলছে এবং ঢাকার যে সায়েন্স ল্যাবে সেখানকার আমি আপনাকে আপনাদের পরিস্থিতি দেখাচ্ছি। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে কলেজ এবং ইউনিভার্সিটির শিক্ষার্থীরা রয়েছে তাদের মধ্যে কিন্তু একজন ছেলেকে দেখতে পাচ্ছি এবং তার মা রয়েছে তার সঙ্গে। আমরা একটু কথা বলবো তাদের সঙ্গে। ছেলেকে নিয়ে রাস্তায় এসেছেন, কি চাচ্ছেন একটু যদি বলতেন।
না, এই বিচার চাই। মানে আমার এত বাচ্চা কাচ্চা মারা গেছে, তারপর বিচার, আমার বাচ্চাকে নিয়ে আমি ঘরে থাকতে পারলাম না। আমার বাচ্চা সারাক্ষণ এখানে আসতে চায়, আমি এই জন্য একে নিয়ে আসলাম যাতে এই স্বৈরাচারের বিচার হয়, জনগণের বিচার হয়।
আমি আমাদের সরকার যা করেছে তা কোনো অন্যায়। আমাদের সাত নয় দাবি মানতে হবে। আমাদের আমরা যত রক্ত করেছি আমরা আরো রক্ত দিব, কিন্তু আমাদের দাবি মানতেই হবে।
আমার বুবুর অনেক খুন, পুলিশ দিয়ে করছে খুন, নাটক বাদের অনেক খুন, পুলিশ দিয়ে করছে খুন, কাদের অনেক খুন, পুলিশ দিয়ে করছে খুন, শেখ হাসিনার অনেক খুন, পুলিশ দিয়ে করছে খুন, আগালি কই হই হই রই রই।
ওখানে কে আছে? উশৃঙ্খল। এই শোনেন, আমাদের কথা না শুনলে আমাদের আমাদের আপনারা আপনার কোনো প্রকার উশৃঙ্খলা কোনো কিছু করা যাবে না।
গুলির ফলে সাতজন শিক্ষার্থী নিহত হয়েছে। আমরা এর প্রতিবাদ করব, এর প্রতিবাদ করব। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? ব্যানার দেখাও, ব্যানার দেখাও। লেগেছে, লেগেছে, জেগেছে রে, জেগেছে, জেগেছে রে, জেগেছে।
টান দেন, টান দেন,
গুলি করতে ছাত্রলীগ। আল্লাহ বাঁচাও, আল্লাহ।